নাটোরের গুরুদাসপুরে মেতে উঠেছে লিচুর আমেজ। প্রায় শত শত বিঘা লিচু চাষ করে কৃষকের মুখে ফুটে উঠেছে মধুর হাসি। এবারে লিচুর ফলন বেশি হওয়ার কারণে লাভের মুখ দেখেছেন কৃষকরা। নাটোর থেকে পাঠানো মোহাম্মদ সৈকত হোসেনের তথ্য চিত্রে দেখুন বিস্তারিত।
আমার জমিটা তিন বিঘা জমি, বত্রিশটা গাছ আছে। এখানে এবছর লিচু কম, সামনের বছর বেচছিলাম অনেক টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা। এবছর লিচু কম, এবছর ফলন তো ভালো হয় নাই, মুকুল আসে নাই, এই জন্য।
আপনি কত বিঘা চাষ করছেন?
এটা তিন বিঘা জমি, তিন বিঘা জমি ফুল বত্রিশ বত্রিশটা গাছ আছে।
তিন বিঘাতে কত কতটা গাছ থাকে? কত টাকা খরচ হয়েছে আপনি?
খরচ বেশি না, আট দশ হাজার টাকা খরচ হয় প্রতি বছর।
আর আপনি বিক্রি করতে কত টাকা বিক্রি করতে পারবেন?
বিক্রি করতে এক লাখ সোয়া লাখ।
তাহলে তো আপনার হচ্ছে লাভের অংশ বেশি।
হুম। পাশাপাশি সাথী ফসল হিসাবে সুপারি বাগান আছে, ষাট সত্তর আশি হাজার বিক্রি করা যায় প্রতি বছরে।
যারা নতুন উদ্যোক্তা কি এই লিচু চাষ করতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের সাজেশন বলতে চাই যে তারা অন্য জাতের লিচু না চাষ করে মুজাফফর লিচু যেন চাষ করে, লাভবান হবে।
ঠিক। ধন্যবাদ।